এ কেমন জ্বালা রে ভাই। নাম হয় ওর। এ মিয়া। তুষার ইউটিউবার। এ শালা। ভাই ড্রেসটা সেই ভাই। হুম হুম হুম। ভাই আরেকবার আরেকবার ভাই, ওই ইমোজিটা আরেকবার। ইমোটটা আরেকবার দাও ভাই। মাদারচোদ। কি রে ভাই, নাম কেন? বোকাচোদা। ভাই তুমি যদি একটা বোকাচোদা না হও বুঝছো, তুমি এখন নামিয়ে রিভাইভ দিবা। বুঝছো আমার কথা? তুমি যদি একটা বোকাচোদা না হও তাহলে তুমি এখনই নামবা, নামার সাথে সাথে রিভাইভ দিবা। এ হালার প্রতি মনে হয় আসলে একটা বোকাচোদা। এই মাদারচোদ।